আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে। চলুন জেনে নেওয়া যাক বিনোদন জগৎ থেকে খবর। কলকাতায় আসা এবং বাংলাদেশ চলচ্চিত্র উৎসবে যোগ দেওয়া কেমন লাগছে প্রশ্ন করা হলো অপু বিশ্বাসকে। তিনি জানালেন, খুবই ভালো লাগছে। এরকম একটা আন্তর্জাতিক উৎসবে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য নিজেকে অসম্ভব ভাগ্যবতী মনে হচ্ছে, কারণ বাংলাদেশ এবং কলকাতার মধ্যে এতটা ভাবসূত্র হয়ে গেছে, মনে হয় না বাংলাদেশ কলকাতা আলাদা। আমরা এক ভাষার মানুষ, এক পরিবেশের মানুষ এবং এক রকমের শিল্পী। এ পর্যন্ত কতগুলো সিনেমায় কাজ করেছেন? অপু বিশ্বাস বললেন, আমার এ পর্যন্ত সাতানব্বইটি ছবিতে কাজ করার সৌভাগ্য হয়েছে। আগামীতে আরও সিনেমা দর্শকদের উপহার দেওয়ার ইচ্ছা আছে। আরেকটি দুঃখের ঘটনা যেটা আগেই বলা উচিত ছিল, কাশ্মীরে ভারতীয় সৈনিকরা শহীদ হয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। সঙ্গে এও বলবো, এরকম সৌভাগ্য সবার হয় না দেশের জন্য আত্মত্যাগ করা। আপনি শুধু বাংলাদেশ নয়, পশ্চিম বাংলাতেও পরিচিত মুখ, কি বলবেন? উত্তর অপু বিশ্বাস বললেন, আগেই বলেছি এখন আর কলকাতা বাংলাদেশ বলে কিছু নেই, যোগসূত্রটা খুব কাছের হয়ে গেছে। যদিও আমি কলকাতায় একটা সিনেমা করেছি, সিনেমাটির নাম শর্টকাট, কিছু টেকনিক্যাল সমস্যা আছে যেটা মিটে গেলেই মুক্তি পাবে। এছাড়া আরও কিছু সিনেমার কথা চলছে, দেখা যাক কি হয়। আপনার ছেলে আব্রাহাম খান জয় কেমন আছে? উত্তরে অপু বললেন, আব্রাহাম খুব ভালো আছে। তখন সে তার বাবার অর্থাৎ ঢালিউড তারকা শাকিব খানের কাছে আছে। আমি যখন ব্যস্ত থাকি তখন বাবার সঙ্গেই সময় কাটায়। কানাঘুষা চলছে আপনাদের সম্পর্কটা নাকি আবার জোড়া লাগছে। প্রাণখোলা হাসি দিয়ে অপু বিশ্বাস বললেন, সে প্রসঙ্গে আমরা না যাই, উৎসবের আমেজেই থাকি। কোথাও গেলে বাঙালির আরেকটা আগ্রহ থাকে শপিং, কেমন কেনাকাটা করলেন এখানে? উত্তরে অপু বিশ্বাস হাসতে হাসতে বললেন, নায়িকাদের এটা বলাই বাহুল্য, যখনই যেখানে যাই শপিং না করতে পারলে রাতে ঘুমিয়ে আসবে না। তবে এখনো কিছু করা হয়নি। আমার দুটি জায়গা পছন্দের, এক নিউ মার্কেট, দুই কোয়েস্ট মল। শেষ প্রশ্ন, সরাসরি রাজনীতিতে যোগদান করবেন? উত্তর অপু বললেন, আমি কিন্তু সংরক্ষিত নারী আসনে মনোনয়ন কিনেছিলাম। আমি যেহেতু বেসিক চলচ্চিত্র জগতের মানুষ, তাই রাজনীতিতে ওভাবে এখনো জড়াইনি। তবে চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী হয়েছেন শেখ হাসিনা, নেত্রী আমাকে পছন্দ করেন এটা আমি জানি, দেখা যাক কি হয়। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।